Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মুখের দুর্গন্ধ সমস্যায় ভুগছেন, হয়তো এর জন্য অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতিও ব্যবহার করেছেন, কিন্তু স্থায়ীভাবে কোনো মতেই আপনার এই মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা নির্মূল করতে পারছেন না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো কারো যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হোক না কেন, তা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়া কি, এটি হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হোক না কেন তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই TIPS20 চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়া, এটিকে আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি halitosis. এই halitosis অর্থাৎ মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়া, এই সমস্যায় নারী পুরুষ ছেলে মেয়ে উভয়ই ভুগে থাকে। এই সমস্যা দেখা দিলে বিভিন্ন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হলে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে, বিভিন্ন ধরনের মাউথওয়াশ দিয়ে থাকে। এই জাতীয় ওষুধ সেবন করলে বা মাউথওয়াশ ব্যবহার করলে হয়তো সাময়িক সময়ের জন্য কিছুটা কম থাকে, কিন্তু পরবর্তীতে আবার দেখা যায়। আসলে এটা একটা বিব্রতকর লজ্জাদায়ক সমস্যা, যার হয় সেই জানে। এর কারণে হয়তো কোনো স্বজন বা বন্ধুবান্ধবের সম্মুখীন হয়ে কথা বলতে গেলে লজ্জার এবং হীনতারও শিকার হতে হয়। দীর্ঘদিন যাবৎ এই সমস্যা চলতে থাকে, কিন্তু স্থায়ী কিন্তু কোনো সমাধান হয় না। মূলত এই মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়া এটি কিন্তু কোনো রোগ নয়, শরীরের কোনো কারণের সমন্বয়ে এই নিঃশ্বাস দিয়ে বা মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়ে থাকে। তাই আমি এখন বলবো একজন ব্যক্তির নিঃশ্বাস দিয়ে বা মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার কারণ সম্পর্কে। এই সমস্যা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো মুখের ভিতর ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটে, এর থেকে এই নিঃশ্বাস দিয়ে বা মুখ দিয়ে দুর্গন্ধ বের হতে পারে। এছাড়াও ডেন্টাল ক্যারিস থাকলে এর কারণেও মুখ দিয়ে দুর্গন্ধ বের হয়। অনেক সময় খাদ্য খাবার দাঁতের ফাঁকে আটকে গিয়ে সেখানে পচন হয়ে ব্যাকটেরিয়ার সংক্রমণ ঘটেও এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও পেটের কোনো গোলযোগ বা পাকস্থলীতে কোনো গোলযোগ, খাদ্য খাবার সঠিকভাবে পরিপাক না হওয়া এবং বদহজম, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির কারণেও এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ধূমপান, মদ্যপান বা তামাকজাত দ্রব্য সেবন করার কারণেও কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও সঠিকভাবে দাঁতের যত্ন না নেওয়া বা দাঁত ব্রাশ না করার কারণেও কিন্তু মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। দাঁতের গোড়ায় কোনো ক্ষত বা মুখের ভেতর কোনো ক্ষত বা ঘা থাকার কারণেও কিন্তু এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ঔষধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন মুখ দিয়ে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বের হতে থাকে, নিঃশ্বাসের সঙ্গে প্রচুর দুর্গন্ধ বের হয়। কারোর সামনে কথা বলতে গেলেই সেই ব্যক্তি খেয়াল করে বা বুঝতেই পারে যে আপনার মুখ দিয়ে প্রচুর দুর্গন্ধ বের হচ্ছে। আপনি নিজে থেকেও বুঝতে পারেন যে আপনার মুখ দিয়ে একটা দুর্গন্ধ বের হচ্ছে। অনেকের ক্ষেত্রে নিজে বুঝতে না পারলেও পাশের মানুষ বুঝতে পারে যে মুখ দিয়ে বা নিঃশ্বাস দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। অনেকটা পচা এবং বিচ্ছিরি দুর্গন্ধ বের হতে থাকে। মুখ দিয়ে লালা ঝরতেও দেখা যায়। কারো ক্ষেত্রে মুখের ভেতর শুকনো ভাব মনে হয়ে থাকে। বিভিন্ন ধরনের মাউথওয়াশ ব্যবহার করলে কিছুটা কম থাকে মুখে দুর্গন্ধ, পরবর্তীতে আবার দেখা যায়, স্থায়ীভাবে সমাধান হয় না। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যাও থাকে, খাদ্য খাবার সঠিকভাবে হজম হয় না। সঠিক নিয়মে বিরাজ করলে বা প্রত্যেকবার খাওয়ার পরেও বিরাজ করলেও মুখ থেকে দুর্গন্ধ দূর হয় না। মুখে দুর্গন্ধর কারণে কারোর সঙ্গে ফেস টু ফেস কথা বলাও অসম্ভব হয়ে পড়ে। দাঁতের গোড়ায় বা মুখের ভিতর ক্ষত বা ঘাও দেখা যায়। অনেক সময় টক ঢেকুর ওঠে, বুক জ্বালাপোড়া করে বা বায়ু সঠিকভাবে নিঃসরণ হয় না। প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিকের সমস্যা দীর্ঘদিন যাবৎ চলতে থাকে। ঠোঁটের কোণে অনেক সময় ঘাও বা ক্ষত দেখা যায়।
জিহ্বার উপরে সাদা প্রলেপ দেখা যায়, নিজের মুখ থেকে বের হওয়া দুর্গন্ধ নিজেও উপলব্ধি করা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত মাত্র স্বল্প কয়েকটি লক্ষণ এবং স্বল্প কয়েকটি উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা দেখা গিয়েছে এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে অ্যাসিড নাইট্রিকাম 200 এবং এর সঙ্গে আরও দুইটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে। একটি হলো ক্যালিফসফরিকাম 12X এবং আরেকটি হলো ক্যালকেরিয়া ফসফরিকাম 12X। এবার আমি এই তিনটি ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই অ্যাসিড নাইট্রিকাম 200 এই হোমিওপ্যাথি ওষুধটি 2 ফোঁটা করে 2 চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার 1 ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই ক্যালি ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি সকালে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এবং এই ক্যালকেরিয়া ফসফরিকাম 12X এই হোমিও বায়োকেমিক ওষুধটি প্রতি রাত্রে খাওয়ার 1 ঘন্টা পর 6টি করে বড়ি চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ পরপর 10 দিন সেবন করতে হবে। 10 দিন সেবন করে 2 থেকে 3 দিন বন্ধ রেখে পরবর্তীতে আবার 10 দিন সেবন করতে হবে। পরবর্তীতে আবার 2 থেকে 3 দিন বন্ধ রেখে আবার 10 দিন সেবন করতে হবে। এই নিয়মে এই তিনটি ওষুধ কন্টিনিউ এইভাবে রেগুলার 2 মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণের সমন্বয়ে যত দীর্ঘদিনের পুরাতন বা নতুন এই মুখ দিয়ে দুর্গন্ধ বের হওয়ার সমস্যা হোক না কেন, তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ তিনটি অবশ্যই আপনি আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ তিনটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।